BDCTV, your voice.
শুভ সময়। আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছেন এবং আশা করি আমাকে শুনতেও পাচ্ছেন। যদি শুনতেও দেখতে পান একটু জানাবেন। লাইভের বিষয়বস্তু আপনারা দেখেছেন, কেন লাইভে হঠাৎ করে এলাম। আমি খুবই ব্যথিত একটা হৃদয় নিয়ে, খুবই কষ্ট নিয়ে আসলে লাইভে খুব দ্রুত যুক্ত হলাম। লাইভে যুক্ত হওয়ার কারণ আপনারা দেখেছেন, কিছুক্ষণ আগে ফেসবুকে পোস্টে বলেছি যে আমার ডান পাশে যে লোগোটি দেখতে পাচ্ছেন, এটি আমার একটি ফেসবুক একটি প্ল্যাটফর্ম। লাইক ফেসবুকে যেহেতু বাংলাদেশের সাংবাদিকতা করতাম, সে কারণেই ভাবলাম যে ঠিক আছে, আমি টরন্টোতে আছি, অন্তত চর্চাটা অব্যাহত থাকুক। সে কারণেই আমি ফেসবুকে BDCTV নামে একটি পেজ ওপেন করি এবং সেই পেজে আমি টরন্টোতে বাংলা কমিউনিটির ভালো মন্দ সুন্দর রিপোর্টগুলো প্রচার করে আসছিলাম মাসে একটি করে। জুলাই আন্দোলনের কারণে ব্যস্ততা বেড়ে যায় এবং তাতে কিছুটা ভাটা পড়ে, কিন্তু কাজ অব্যাহত আছে। হঠাৎ করেই কানাডা টরন্টোতে আমার পেজটি আর কেউ দেখতে পাচ্ছেন না। <clears throat> যদি আপনারা ফেসবুকে ঢোকেন দেখবেন যে ফেসবুকে কানাডা টরন্টোতে, কানাডায় আমার এই BDCTV পেজটি আর দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না, এর পেছনে কারণ কি, সে বিষয়গুলো নিয়ে একটি কথা বলবার জন্যেই যুক্ত হলাম। প্রথমত হচ্ছে যে আমরা যারা আসলে মুক্ত ভাবনার কথা বলি, মুক্ত চিন্তার কথা বলি কিংবা সৃজনশীলতার কথা বলি, তাদের আসলে মুখে বলবার জায়গাটি যেমন আমরা বলছি, কিন্তু আমরা আসলে কতটুকু উদার চিত্তে কিংবা উদারভাবে আমরা ভাবছি যে আসলে সবার মঙ্গল হোক, নাকি মুখেই বলছি মঙ্গল হোক। তার একটি নমুনা দিতে চাই।
ফেসবুকে হঠাৎ করেই একটা নোটিফিকেশন আসে। আমি স্ক্রিনশটগুলো রেখেছি। আমি একটি একটি করে আপনাদেরকে দেখাতে চাই। প্রথম এটি আমি পাই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন শেয়ার দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে people in Canada can not see your content. Okay, fine. In কানাডায় এক ধরনের রেস্ট্রিকশন আছে। আপনারা জানেন যে রেস্ট্রিকশনটি হচ্ছে যে আপনার কানাডায় নিউজ লিঙ্ক কিংবা নিউজের বিষয় আসলে এখানে প্রচার করার ক্ষেত্রে কিছুটা বাধ্যবাধকতা আছে, কিছুটা শিথিলতা আছে এবং এখানে নিউজ কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে বা নিউজ লিঙ্কগুলো শেয়ার করার ক্ষেত্রে সরকারের কিছু নিয়ম আছে, সেগুলোকে মেনে চলতে হয়। তো এটি দেখবার পরে আমি হঠাৎ করে বিস্মিত হলাম। বাংলাদেশে BDCTV হয়তো দেখতে পাচ্ছেন। তখন আমি ভাবলাম যে কেন আসলে BDCTV দেখা যাচ্ছে না, তাই না? এই প্রশ্নটা আমার মাঝে এসে কাজ করলো এবং এরপরে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাই। সেকেন্ড স্ক্রিনশটটি যদি আপনারা একটু দেখেন যে এটাতে আসলো your content was shared but cannot be viewed in Canada. Learn more. যখন লার্ন মোরে বলল, লার্ন মোরে আমি গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম যে আসলে এটি রেস্ট্রিক্টেড করা হয়েছে কানাডার জন্য। তো প্রশ্ন হচ্ছে যে কানাডায়, শুধু কানাডায় নয়, ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম, এখানে বাক স্বাধীনতা থাকবে সবার, সবাই কথা বলবে, তাই না? কিন্তু এটি কেন বন্ধ করে দেওয়া হলো? এটি জানবার জন্যে, উচ্চতর তদন্তের জন্যে আমি ফেসবুকের সঙ্গে যোগাযোগ করা শুরু করি। আমি এবার চলে যাচ্ছি সেই পর্যায়ে। দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুকে কোনো পোস্ট ইভেন আমি নিজেও দেখতে পাচ্ছি না। এরপর আমি চলে গেলাম ফেসবুকের সঙ্গে কথা বলতে। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে একটি নাম তাভিয়া, উনি মেটার সাপোর্ট হেল্প করেন। তিনি আমার সঙ্গে যুক্ত হলেন আমার মেসেজ পাওয়ার পরে। যুক্ত হওয়ার পরে আমি তার সাথে দীর্ঘক্ষণ টেলিফোন কল করলেন এবং স্ক্রিন শেয়ার করে তিনি দেখতে চাইলেন কি হয়েছে। এটি হচ্ছে সেই নাম্বারের কল ডিউরেশন 38 মিনিট আমার সঙ্গে ফেসবুক কথা বলেছে। এবং ফেসবুক থেকে কল করার পরে 28 মিনিট 38 মিনিট কথা বলেছে আমার সঙ্গে। তার আগের দিন আরও একজন কাস্টমার সার্ভিস মেটার জেনিফার, সে আমার সঙ্গে কথা বলে। আপনারা দেখতে পাচ্ছেন জেনিফার তিনি কথা বলেছেন এবং আজকে কথা বলেছেন তাইভা কথা বলেছেন। এবং এটি হচ্ছে কথা যে বলেছি তার একটি স্ক্রিনশট আমি আপনাদেরকে এখানে দিলাম। তো আমি বারবার তাদের কাছে জানতে চাইলাম যে আসলে কেন আমার ফেসবুক পেজটি কানাডায় দেখা যাচ্ছে না, এর কারণ কি? তো তারপর তারা যেটি আমাকে বললেন যে আসলে না দেখতে যাওয়ার পারার কারণ হচ্ছে কন্টেন্ট। তো কি ধরনের কন্টেন্ট এখানে প্রচার করা হয়? তো সেই চ্যালেঞ্জটি যখন তাদের সঙ্গে করলাম, তাদের সঙ্গে কথা বললাম, তারা কোনো সদুত্তর দিতে পারল না। তারপর যখন আমি জানতে চাইলাম যে পেজটি কেন আসলে রেস্ট্রিক্টেড করা হলো কানাডার জন্যে, তখন তারা বললেন যে আমরা উচ্চতর তদন্তের জন্য আমরা একটু কথা বলে আসছি। ৫ মিনিট আমাকে হোল্ড করে রাখা হলো। এই নাম্বারে যখন আমি কথা বলছিলাম, ৫ মিনিট হোল্ড করার পরে ৫ মিনিট পরে আবার সেই কাস্টমার সার্ভিস যিনি মেটার সাপোর্ট ওয়ার্কার তিনি ব্যাক করলেন। ব্যাক করার পরে আমি তার সাথে কথা বললাম। কথা বলার পরে তিনি যেটা আমাকে বললেন যে এই ভদ্রমহিলা মেটা থেকে। সো এই ভদ্রমহিলা যে তথ্যটি আমাকে দিলেন সেটি হচ্ছে যে পেজের এগেইনস্টে যদি কোনো কমপ্লেইন না যায়, পেজের এগেইনস্টে যদি আমি যেখানে এই পেজটা চালাচ্ছি সেখান থেকে যদি কোনো ধরনের অভিযোগ না যায়, তাহলে মেটা কখনো সেটা রেস্ট্রিক্টেড করে না। প্রথমত এটি জানানো হলো ফেসবুক থেকে। তারপর যেটি জানানো হলো যে কেন রেস্ট্রিক্টেড করা হয় সেটি জানতে চাইলাম এবং কি ধরনের অভিযোগ করা হয়েছে, কেন অভিযোগ করা হয়েছে, এমন কোনো পোস্ট কি হয়েছে এখানে? এখানে টক শো হয়, আমার BDCTV পেজে টক শো হয়, পজিটিভ কিছু স্টোরি হয়। তো তারপর তিনি বললেন যে তুমি কি এমন কোনো পোস্ট বা এমন কোনো কন্টেন্ট ক্রিয়েট করেছো যেটা আসলে কিছু মানুষের সমস্যা তৈরি করেছে বা সমস্যা হয়েছে? তো তখন আমি তার কাছে বললাম যে let's see. আমি তাকে লাইনে রেখেই আমি আমার পেজে বিভিন্ন জিনিস দেখলাম। কেবল জুলাই আন্দোলন ছাড়া আমার এখানে অন্য কোনো বিষয় নেই যেটিকে আসলে আমি বলতে পারি যে একদল মানুষের খারাপ লাগতে পারে যে হ্যাঁ, জুলাই আন্দোলন নিয়ে কিংবা শেখ হাসিনা পলায়ন নিয়ে অনেক নিউজ, অনেক কিছু আমার এখানে পোস্ট করা হয়েছে। তা আমি তাকে বললাম যে আমার ব্যাক হোমের যে সিচুয়েশন আমি তাকে ডিসক্রাইব করলাম এবং বললাম যে সেটার এগেনস্টে আমি কিছু নিউজ, কিছু লাইভ টক শো করেছি। তখন সে আমাকে যেটি বলল যে হতে পারে সে কারণে হয়তো কেউ বা কিছু মানুষ মেটায় তোমার পেজের এগেনস্টে লিখেছে, তারপর আমরা এটাই করেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমি কানাডার যে ইনফরমেশন টেকনোলজি যে ল রয়েছে সেটাতে আমি ঢুকলাম যে কেউ কমপ্লেন করলেই একটা ফেসবুক পেজ মেটা চাইলেই বন্ধ করে দিতে পারে না। এটি খুব পরিষ্কার, যদি সেখানে আপনি অনবরত লিঙ্ক আপনি পোস্ট করে থাকেন। এবং আমি আমার এখানে কোনো লিঙ্ক কখনো পোস্ট করি না, যেহেতু লিঙ্ক পোস্ট করি না সুতরাং এটিকে বন্ধ করে দেওয়ার কোনো এখতিয়ার ফেসবুকের নেই, বাকস্বাধীনতা রুদ্ধ করার কোনো অধিকার ফেসবুকের নেই। ফেসবুককে যখন আমি একটু কঠিনভাবে বললাম যে কেন আমার BDCTV পেজটি কানাডার কেউ দেখতে পাবে না এবং এটি এক ধরনের বাকস্বাধীনতাকে রুদ্ধ করে দেয়া, তখন ফেসবুক একটু নড়ে চড়ে বলল যে ঠিক আছে, আমরা আসলে মনে হয় যে এটা রিভিউ করা প্রয়োজন, আমরা আমাদের স্পেশালাইজড টিমকে আমরা এটা ফরওয়ার্ড করছি। তো তারা একটা কেস আইডি আমাকে দিল এবং কেস আইডি দিয়ে সেটাকে মেটার ফেসবুক যে অথরিটি রয়েছে স্পেশালাইজড টিমের কাছে এটি ফরওয়ার্ড করে দিয়েছে। তো 24 থেকে 48 ঘন্টার মধ্যেই মেটার কেউ একজন আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে এই সমস্যাটি সমাধানের পথ খুঁজে বের করবেন। তো প্রশ্ন হচ্ছে যে আমি লাইভে এইসব কথা কেন বলছি সেটি একটু বলি। কে কমপ্লেন করেছে আমার তাতে কিছুই যায় আসে না, এটা করবে এটাই স্বাভাবিক, কারা করেছে সেটাও আমার জানা দরকার নেই। তো প্রশ্ন হচ্ছে যে মেটাকে নিয়ে আমার আসলে এক ধরনের অবজারভেশন আছে। মেটার কথা বলার পরে আমার কাছে মনে হয়েছে মেটা, আমরা যে বলি this is the first time আমি ফেসবুকের সাথে গত দুদিন ধরে টানা, আপনারা যদি দেখেন যে গত দুদিন ধরে টানা ফেসবুকের সাথে আমার চ্যাটিং, স্ক্রিন শেয়ার, কনভারসেশন সবকিছু আমার সাথে ফেসবুকের গত দুদিন ধরে হয়েছে। অভিজ্ঞতা যদি বলি যে ফেসবুক আসলেই একটা ওল্ড স্কুল। হ্যাঁ, ফেসবুক চূড়ান্ত একটা ওল্ড স্কুল এই কারণে ফেসবুকে আপনার <clears throat> যে কাস্টমার সার্ভিস এত দুর্বল, এতটাই দুর্বল, আপনার মনে হবে যিনি কাস্টমার সার্ভিসে কথা বলছেন তাকে যখন আমি পয়েন্ট টু পয়েন্ট ধরে বলছি যে আমার এই কন্টেন্ট কিংবা আমার এই পেজ কোনোভাবেই কানাডার যে ইনফরমেশন ল রয়েছে কিংবা ইনফরমেশনের যে বিষয়গুলো রয়েছে তার এগেনস্টে যাচ্ছে না, তখন ফেসবুকের যিনি মেটার যিনি রিপ্রেজেন্টেটিভ আমার সঙ্গে কথা বলছিলেন তিনি কিন্তু একটা সময় যাওয়ার পরে আর উত্তর দিতে পারছিলেন না, তিনি খেই হারিয়ে ফেলছিলেন, তার শব্দভাণ্ডার শেষ হয়ে আসছিল। এই বিষয়টি আমাকে ভীষণ অবাক করেছে যে মেটার কাস্টমার সার্ভিসে যিনি বসেছেন তিনি একজন কাস্টমার, তিনি জানতে চাইছেন তার কথা বলবার স্বাধীনতা, তার একটা পেজ মাত্র, সামান্য পেজ, এবং আমার এই পেজে মেম্বার খুব বেশি না, 530 বা 520 জন মাত্র হবে, এবং এটা একেবারেই সম্পূর্ণ অবাণিজ্যিক একটা পেজ, এখান থেকে কোনো স্পন্সরও নেওয়া হয় না, এখানে স্পন্সর দিতে চাইলেও নেওয়া হয় না। আমি শুধু এখানে নিউজ করি এবং আমি পজিটিভ স্টোরিগুলো আমার মনে হলো যে সেটা করব। যে কারণে আমি সেটা করি। কিন্তু তার এগেইনস্টে যে ভায়োলেশনের কথা বলা হচ্ছে, যে কনটেন্টের যে সমস্যার কথা বলা হয়েছে, আপনারা যদি একটু দেখেন যে কানাডায় এটা দেখা যাচ্ছে না। এর কারণ হিসেবে তারা কিন্তু স্পেসিফিক কোনো যুক্তি আমাকে দেখাতে পারেনি। এটি ভীষণ একটা হতাশার বিষয় আমি বলব যে ফেসবুকের মতো এত বড় একটি প্রতিষ্ঠানে যারা তথ্য সেবা দেওয়ার জন্য বসেছেন, তাদের এত তথ্যের অভাব এবং এত দুর্বল তাদের প্ল্যাটফর্মের সেবা, এটি আমাকে ভীষণ হতবাক করেছে। আমি ভাবতাম যে Facebook is a big platform. একদম টোটালি না। আমি আজকে যারা লাইভটা দেখছেন তাদেরকে বলি, ফেসবুকের কাস্টমার সার্ভিস খুবই নিম্নমানের কাস্টমার সার্ভিস আমি বলবো। আমি রিভিউ দিয়েছি, আমি সেখানে লিখেছিও ভেরি পুয়ার কাস্টমার সার্ভিস, এবং তারা জানতে চেয়েছে why, because last 2 days একটা পেজ কেন ভিজিবল হচ্ছে না, সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই পেজের বিরুদ্ধে। পেজটা দেখা না যাওয়ার পেছনে কয়েকটা কমপ্লেইন যদি যেয়ে থাকে, কমপ্লেইনটার কোন ভিডিওর কারণে সেটিও কিন্তু ফেসবুক আমাকে বলতে পারেনি। যে স্পেসিফিক কোনো ভিডিওর কারণে কি পেজটা বন্ধ করা হয়েছে, স্পেসিফিক কোনো পোস্টের কারণে কি বন্ধ করা হয়েছে, তারা সেটাও বলতে পারছেন না। তারা বলছেন যে আমরা আসলে এমন কিছু দেখছি না, তোমার পেজের স্ট্যাটাস খুবই সুন্দর। এবং তারা বলছে যে পেজের আমি যদি সেটা একটু পাই, আপনারা যদি একটু উপরে দেখেন যে good news, no violation in shows, এই যে এই জায়গাটায় যদি আপনারা একটু দেখেন যে নো ভায়োলেশন ইন শোজ, এটা তারা বলছেন। এবং কোনো ধরনের ভায়োলেশন যদি না দেখা যায় তাহলে ফেসবুকটা কেন দেখা যাবে না? এই প্রশ্নের উত্তর ফেসবুক কর্তৃপক্ষ দিতে পারেনি। বিস্মিত, হতবাক হয়েছে। আমার মনে হয় যে আমাদের ফেসবুক থেকে আমার মনে হয় বিদায় <laughs> নেওয়ার সময় এসছে, কারণ এত দুর্বল সার্ভিস আমার জানাই ছিল না। আর BDCTV যদি টরন্টোতে না দেখা যায় তাতে কিছুই যায় আসে না আমার। আমার এটা থাকবে, এটা হয়তো আমার ফেসবুক যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে হয়তো লোগো দিয়ে আমি লাইভ করবো, যেমনটা আপনারা আমার ফেসবুকে এখন দেখতে পাচ্ছেন বিডিসির লোগোটা আছে, আমি আছি, এখানে হয়তো প্রচার করব। কিন্তু হ্যাঁ, একটা চেয়েছিলাম যে একটা প্ল্যাটফর্ম থাকুক, সামান্য একটা প্ল্যাটফর্ম অবাণিজ্যিক, তার পেছনেও শকুনের চোখ, তার পেছনেও অপশক্তির চোখ, ষড়যন্ত্রের গন্ধ। বিস্মিত, হতবাক এবং খানিকটা দুঃখিত বটে এই কারণে যে কি অবাক কাণ্ড, তাই না? যে একটা সামান্য একটা ফেসবুক পেজ, সামান্য একটা ফেসবুক পেজ যাদের যন্ত্রণার কারণ হয়ে ওঠে, একজন কামরান, সাধারণ একজন মানুষ, একজন রিপোর্টার, তিনি কিছু মানুষের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, এটি আসলে হতবাক করে। আপনারা কতটা দুর্বল এবং আপনারা কতটা ভীত, আপনারা কতটা সংগঠিত যে আপনারা আসলে একজন ব্যক্তির ফেসবুকের একটা পেজ নিয়ে আপনাদের ষড়যন্ত্র থেমে থাকে না। যাই হোক, ষড়যন্ত্র চলছেই, চলবেই, তার মাঝখানে আমাদেরও চলতে হবে, তাই না? তো বিষয়টা হচ্ছে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি বিদায় নেওয়ার আগে আমি আরেকবার একটু আপনাদেরকে দেখিয়ে যাই যে কানাডা টরন্টোতে যারা দেখছেন আমার লাইভটি কিংবা যারা দেখবেন আমার বন্ধু প্রিয়জন, আপনারা, আমি জানি না <coughs> যে এটি আদৌ ফেসবুকের ফিরে আসবে কিনা, ফিরে আসলেও সেটি কবে আসবে, আমার কোনো I have no idea about that যে আদৌ আমার ফেসবুক BDCTV পেজটি আপনারা আদৌ দেখতে পাবেন কিনা কানাডায়। সেজন্য অবশ্যই আমি দুঃখ প্রকাশ করছি যে আপনারা ফেসবুক পেজটি যারা ফলোয়ার আছেন তারা হয়তো বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন, কিন্তু কানাডা টরন্টোতে আপনারা দেখতে পাবেন না, পাচ্ছেন না। আমি জানি না মেটা কি সিদ্ধান্ত নেবে, মেটার তাদের সার্ভিস উন্নত পরিষেবায় তারা কতটুকু তথ্য প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করবে সেটি দেখব। তবে অভিজ্ঞতা যেটি মনে হয়েছে যে ফেসবুক আসলে আপনার আমার ডাটা, আমাদের তথ্য সংগ্রহ, আমাদের ইন্টারনেটের ফ্রিকোয়েন্সি সবকিছু থেকে একটা অর্থ উপার্জন করছে কেবল। ফেসবুক আমাদের তথ্য চুরি করছে কেবল, আমার কাছে মনে হয়। এবং ফেসবুক একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, সেটাও সত্য কথা। এই যে কথা বলছি, ফ্রি লাইভ দিচ্ছি, সেটা সত্য কথা। কিন্তু দিন শেষে Facebook totally just like a old school 1970s, 90s, 80s, 1990s বললে আমার কাছে ভুল হবে না। কারণ কাস্টমার সার্ভিসে কথা বলার পরে সামান্য একটি পেজ কেন ভিউজ হচ্ছে না, এর সমাধান গত 48 ঘন্টায় পরপর দুজন কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ তারা দিতে পারেননি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জেনিফার ইয়েস্টারডে এবং today this person, she called me around 38 minutes. I just talked to this person, but there is no response. And the another person, like you can see here, Tavia, তারাও আমার সঙ্গে কথা বলেছেন এবং কোনো সমাধান সদুত্তর কিন্তু দিতে পারেননি। তো যাই হোক, আশা করি দিতে পারবেন, না পারলেও আমার ফেসবুকে আপনারা দেখতে পাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর ফেসবুকের ক্ষেত্রে আমার একটি কথা হচ্ছে যে <clears throat> আমার মনে হয় যে ফেসবুকের বিকল্প দেখা দরকার আমাদের। কারণ ফেসবুকে আমি বেসিক্যালি ফেসবুকের উপর এত বেশি নির্ভরশীল হয়ে পড়েছিলাম, তথ্য প্রচার কিংবা তথ্যের আদান-প্রদানের জন্যে আমার মনে হয় যে বিকল্প ভাবা বা <clears throat> বিকল্প দেখার সময় এসছে। হয়তো Instagram এর দিকে কিংবা Twitter এর দিকে আরো বেশি মনোযোগী হতে হবে বলে আমার মনে হয়। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশে যারা BDCTV দেখতে পাচ্ছেন তাদের জন্য শুভকামনা। হয়তো আমি পোস্ট করব, বাংলাদেশে দেখবেন। আর কানাডা টরন্টোতে যে বন্ধুরা রয়েছেন তারা আমার ফেসবুক প্রোফাইলেই BDCTV news এবং লাইভগুলো দেখবেন। আর যারা এটুকু নিশ্চিত করেছেন ফেসবুক, ধন্যবাদ যে পেজটা কানাডায় এক ধরনের ভায়োলেশন হচ্ছে কিংবা একটা গোষ্ঠী কিংবা এক ধরনের কিছু মানুষের কাছে ফেসবুক মনে করেছে যে তারা আসলে কিছু মানুষ বলেছেন যে কন্টেন্টগুলো কমিউনিটি ভায়োলেন্সের সঙ্গে ইনভলভ হয়েছে নানাভাবে। ফলে ফেসবুকটা আমার BDCTV পেজটা কানাডায় দেখা যাচ্ছে না। তাদের জন্য শুভকামনা। আপনারা সামান্য একটি দোকান, আমার একটি ছোট্ট দোকান, সংবাদের দোকান আপনারা বন্ধ করতে পেরেছেন কানাডা টরন্টোর জন্য। আপনাদের জন্য সাধুবাদ যে আপনাদের মিশন সাকসেস হয়েছে এবং এই যে সাকসেস করার পর যে আপনাদের আত্মতৃপ্তি আপনারা হয়তো পাচ্ছেন, সেটি আপনাদের সুস্থতা, সুন্দর মঙ্গল কামনার পথে আরো বেশি আপনাদেরকে সক্রিয় করে তুলুক। আপনাদের অপতৎপরতা, ষড়যন্ত্র অব্যাহত থাকুক সত্য সুন্দরের বিপক্ষে, এবং আপনারা অন্ধকারের পক্ষে, আপনাদের অন্ধকারের জন্যে, অন্ধকারের দিকে আপনাদের যে অবারিত পথ চলা, অবারিত ষড়যন্ত্র, অবারিত আপনাদের যে লক্ষ্য, সেটি অব্যাহত থাকুক। ছোট্ট একটা জীবনে আপনারা এসব দুষ্টামি, এসব দুষ্ট চক্র এবং এসব কাদা ছুড়োছুড়ি নিয়ে ব্যস্ত থাকুন। মুক্ত চিন্তা, মুক্ত মননশীলতা, প্রগতিশীল ভাবনা মুখে আমরা সবাই বলবো, কিন্তু কাজের বেলায় আমরা একজনের ফেসবুক পেজ বন্ধ করতে মরিয়া হয়ে উঠব। আমরা একজনের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের রিপোর্ট করে যাব। আমরা মুখে বলবো একটা, কিন্তু বাস্তবে আমরা আমাদের পথ চলার সাথী, প্রতিবেশী, বাংলা ভাষাভাষী মানুষ যারা বিদেশে রয়েছেন তাদের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র, নানা ধরনের কথা, নানা ধরনের গুজব, মিথ্যা তথ্য কমিউনিটিতে প্রচার করে যাব এবং এগুলো প্রচার করে এক ধরনের আত্মতৃপ্তির নেবার একটা চেষ্টা আপনাদের অব্যাহত থাকবে এবং সুদূর প্রবাসে এসে পরিচয় দেবেন যে আপনি লাল সবুজের প্রতিনিধি, বাংলাদেশের মানুষ, কিন্তু চিন্তায় আপনি সেকেলে, চিন্তায় আপনি ষড়যন্ত্রের কারিগর এবং চিন্তা চেতনায় আপনি সত্যি একজন সৃষ্টির শ্রেষ্ঠ জীব, জগতের নিকৃষ্টতম প্রাণী।
উৎকৃষ্ট হন, জীবনকে সুন্দর করে ভাবুন, সুন্দর করে বেঁচে থাকবার একটা উদ্যোগ সবাই নিক, সেই প্রত্যাশা রেখে আমার এখনকার লাইভ শেষ করছি। সবাই ভীষণ ভালো থাকবেন, সবাই ভীষণ ভালো রাখবেন এবং আমার এই ক্ষুদ্র টেলিভিশন যে প্ল্যাটফর্মটি রয়েছে, টেলিভিশন BDCTV, সম্পূর্ণ অবাণিজ্যিক, সম্পূর্ণ কি বলবো, রাজনীতি মুক্ত একটি প্ল্যাটফর্ম, তার জন্য দোয়া করবেন। আপনাদের সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ ভালো থাকুক।
BDCTV, your voice.